সকালটা শুরু হলো আজকে আমাদের বাড়িতে satyanarayan পুজো আছে, তাই এখানে ফল কাটা হচ্ছে। তো একটা একটা করে সব ফল কাটতে মা অলরেডি শুরু হয়ে গেছে, মোটামুটি সব ফলই মায়ের কাটা হয়ে গেছে। তো এখানে মানে ফল কাটতে আমার বাবা হেল্প করেছে, বাবা আর মা মিলে সব কিছু পুজো জোগাড় করেছে। পুজো ছিল, তার সঙ্গে ছিল ব্রতকথা পাঠ। ব্রতকথা পাঠ ছিল আমাদের বাড়িতে satyanarayan পুজো, তো তার জন্য এই আয়োজনগুলো করা হয়েছিল। satyanarayan পুজো মেনলি প্রত্যেক পূর্ণিমাতে আমাদের বাড়িতে দেওয়া হয়। তো ওটা নানা রকমের ফল, ক্ষীর, দই, ছানা, তারপরে চালের ভোগ থেকে শুরু করে নানা রকমের ফলগুলো অলরেডি কাটা হয়ে গেছে। চন্দন বেটেছিল, তারপরে ঘি, মধু, কর্পূর, এটা সেটা তো থাকেই না। তো এটা হচ্ছে যে কি মঙ্গল ঘট বা কিছু একটা বলে, আমি অত জানি না। তো এটাই হচ্ছে মেন পুজো, ঘটের পুজো হয় আমাদের বাড়িতে। তো তখন ঠাকুরমশাই আসেনি, তাই মানে ঠাকুরটাকে পাশে রেখে দেওয়া হয়েছিল, যদিও মানে ওরা ঠাকুরমশাই এসে কীভাবে করবে তার জন্য। তো এটা হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর, এটা আমার গোপাল। তো গোপালকে আজকে সুন্দর করে সাজিয়ে মা ওখানে বসিয়ে দিয়েছে। আজকে আর সিংহাসনে বসায়নি, কারণ আগের দিন আমি গিয়ে সুন্দর সুন্দর গোপালের জন্য একটা আসন এনেছি মেলা থেকে কিনে, তার জন্য ওখানে বসানো হচ্ছে। আর এদিকে সব কিছু সিন্নি থেকে শুরু করে, সিন্নি টিন্নি মাখানো হয়নি, যখন প্রসাদ দেওয়া হবে সবাইকে তখন সিন্নিটা মাখানো হবে, ওই জন্য জাস্ট সব কিছু দিয়ে ওটাকে সাজিয়ে রেখিয়েছে। এদিকে ফুল ফল নানা রকমের সব কিছু দিয়ে এখানে সাজানো হয়েছে।
ওম নমঃ চন্দন গন্ধোষুং প্রাপর পরমস্য সভ্য নমঃ। ওম স্বাতিষ্ঠ পরমস্য নারায়ণ বিষ্ণুবে নমঃ। ওম বামে গুরুভে নমঃ, পরম গুরুভে নমঃ, পরাপর গুরু পরমস্ত গুরুভ্যো নমঃ। কনকাঙ্গন সায় নমঃ, ব্রহ্মণায় নমঃ, তায় নমঃ, সম্মুখে নারায়ণে নমঃ। ওম নমঃ চন্দন গন্ধাদিষুং প্রাপর পরমস্য সভ্যে নমঃ। ওম নমঃ গুরুভে নমঃ, সং প্রাপর পরমস্য গুরুভে নমঃ, আদিত্য নমঃ। ওম শ্রাদিশ্য চতুর্বেদ শাস্ত্রং শ্রাদিশ্য নমঃ। ওম এতে গন্ধ পুষ্প আদর্শ সত্যনারায়ণ সত্যনারায়ণ নমঃ।
এদিকে ঠাকুরমশাই সিন্নি রেডি করলো। সিন্নি হলো satyanarayan পুজোর প্রধান প্রসাদ। সিন্নি না খেলে satyanarayan পুজো অসম্পূর্ণই থেকে যায়।
রাজন বরণম ভার্গাদিতং সূর্যं ব্রহ্মাণं চ বৃহস্পতিম। ওম সোম রাজন বরণম ভার্গাদিতং সূর্যं ব্রহ্মাণं চ বৃহস্পতিম। ওম ষষ্ঠম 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 ওম
<laughs>
ওম নমো ওম নমো নারায়ণ ভগবত বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ নমঃ। ওম শ্লাত শিবেন চন্দন গন্ধাদেশ নমঃ। ওম নমো প্রাপর গুরুদস্য বিষ্ণুরাদেশ নমঃ। ওম নমো চন্দন গন্ধাদেশ নমঃ। ওম গুরুভ্যে নমঃ সংস্কাতেশ নমঃ। ওম নমো প্রসাকমলিকं ভজ শ্রীনবচ্চ শিশোবদ্দাসষ্ঠশিশুতৈলকুমাতরম। ওম গুরুভ্যে নমঃ চন্দন। ওম দয় সদাশিবিত্রিমণ্ডল সত্যবতী নারায়ণ ষোড়শিজাসরশন্য বিষ্ণু কৈরবন কনক কুণ্ডলমান কীটহার পীত শঙ্খ চক্র গদাপদ।
চেপে যাবে প্রদীপটাতে।
একটু দেন। শ্রী শ্রী সত্যনারায়ণের পাঁচালী। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈব নরোত্তমं দেবী সরস্বতী তৈব তত জয় মুদরয়েত। satyanarayan পদ করিয়া।